ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়া এলাকায় জনতার হাতে আটকা পড়েছে এক পাচারকারী সহ ৮টি মহিষ। গভীর রাতে স্থানীয় ভিডিপি কর্মকর্তারা কাটিগড়া পুলিশ ডেকে পুলিশের কাছে সমঝে দেন। বিএসএফ এর অনুপস্থিতি রহস্যজনক। জানা গেছে, রবিবার রাত 10টা নাগাদ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে কাটিগড়ার করইকান্দি পার হচ্ছিল একদল পাচারকারী। বেশ কটি মহিষ নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। এই খবর পেয়ে করইকান্দি গ্রামের ভিডিপি কর্মকর্তাগণ গ্রামবাসীর সহায়তা চান। পরে গ্রামবাসীর সহায়তা ছোট বড় মোট ৮টি মহিষ সহ এক পাচারকারীকে আটকাতে সক্ষম হয়েছে করইকান্দি গ্রামের জনগণ। খবর দেওয়া হয় বা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বিএসএফ ও কাটিগড়া পুলিশের কাছে। বেশ কিছুক্ষণ পর কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও সীমান্তে প্রহরারত বিএসএফ আর সেখানে পৌঁছতে পারেনি এ রাতে। কাটিগড়া পুলিশের এসআই স্মিতা গগৈ আটক করা মহিষ পাচারকারী ইয়াসিন আলীকে সমঝে নেন ভিডিপির কাছ থেকে। পাচারকারী ইয়াসিন জগদীশপুর গ্রামের বলে জানা গেছে। কাটিগড়া পুলিশ পরে স্থানীয় এক খুয়ার মালিককে মহিষগুলো সমঝে দেন। অভিযোগ উত্থাপন করা হয়েছে যে রাজাটিলা এলাকার ভিডিপি কর্মকর্তা বদরুল ইসলাম নাকি বাংলাদেশে গরু মহিষ পাচারের সমস্ত ঘটনায় জড়িত। স্থানীয় ভিডিপি কর্মকর্তাগণ সহ এলাকার জনগণ বারবার এই অভিযোগ উত্থাপন করেছেন। এদিকে বাংলাদেশে গো মহিষ পারাপারে সীমান্তে প্রহরারত বিএসএফও জড়িত রয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছেন জনগণ। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ সময় বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করার পরও মাত্র কয়েক কিলোমিটার দূরবর্তী করইকান্দি গ্রামের এতগুলো মহিষ সহ এক পাচারকারীকে পাকড়াও করার পর বারবার বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করার পরও আশ্চর্যজনকভাবে ঘটনাস্থলে বিএসএফ এর অনুপস্থিতি রহস্যজনক।
এরপরে গিয়া
কিলা কিলা ঘটনাটা খানতা কি খবর পাইছো তোমরা?
আমরা অটো লাগে কইয়া গেছে। আমি বয়াত রাস্তাত বয়াত থাকি না, প্রায় 12টা পর্যন্ত, আমি 1টা পর্যন্ত ডেইলি একলাও থাকি, হেও থাকে কোনো সময়।
হুম
ও সময় অটো লাগে আমার কইয়া গেছি, অটো লাগে বাড়ি এখানেও জানি না, চিনিও না তারে। আমার করবা থেকে বসির ফাল ফাল আইতরা।
হুম
ও বাদে আমি দেখলাম এখন বসির ফাল আইতে আমি তো একলা ভাবতাম পারতাম না।
তোমরা বিডিপি হিসাবে তোমরা ডিউটিতে আছো?
ও বিজেপি ও বাদে আমি তারে ফোন মারছি, ফোন মারি কইছে হে খাওয়াত গেছে।
হ্যাঁ।
আমার তুমি বারো জলদি বসে আইতরে যদি যেত বাদে করতাম কিতা ইনা ওরা যাচ্ছি তো মানুষ তারা 3-4টা, আমরা মসজিদের যাচ্ছি মানুষ তারা 4টা 4টা দেখিয়া আর আমরা দুইজন এখন কিলা আগলিতাম।
হুম হুম হুম
ও আমরা আরো কিছু মানুষের ফোন করছি, ও তোমারও আমরা সাংবাদিক রসিকদারও ফোন করছি, ওলা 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 জোর বা তুমি কইছো আমরা আগুয়াও।
হুম
ও আমরা বার হয়েছি, বারে অন বন্ধে দিয়ে আইয়া তারা অনচিসি পর্যন্ত আইয়া দিছি তারা লগে। তারা রাস্তাত কইছি দম লইবা লাগি, বন্ধ দম লইছি না, আর উল্টা আমরা কুদাম দিই। ইনা ওর বাদে গিয়ে আমরা কইছি তোমার গোলাত কাঠ দেখিয়া যে তোমার বসর লগে আমরা মাত আছে, তুমি কোন কিতা লাগি আগলো, কিতা লাগি বিয়া করো। আমি বললাম বস কে বস রাত 12টার সময় যাইতরা ও ভাইদের বস কি গো কোনো দমলো তুমি যাই। খুবে থেকে আইছে আর একজন মানুষ আইয়া বদরুল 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 নাম কইছে।
তখন বস খার কথা কইছে? বদরুল নাম কইছে।
বাদে খুবে থেকে আরেক আইছে গিয়ে আমার যে কুদাম দে তুমি বসি না আগলিলা এখানে। আমি বললাম বসে আগলিছি আমি, রাত কিটা যায় না যায় রাত দায়িত্ব আছি আমি, তারা আমার হইয়া যাওয়া লাগবো, তো রাত বসে লিয়ে যাইতে তারা।
বদরুলের বাড়ি খানো চিনচনি তারার খোয়ার থাকি রাইডলে বদরুল।
তারা খোয়া কইছেন রাজাটিলা বদরুল। হ্যাঁ ওখান খোয়ার বাদে ও ওই থেকে আমরা গাড়ি এখান আইসি স্করপিও, ওখান দেখিয়া ও বসে সুর গুনতে বসে ফেলাইয়া তারা দৌড়ে দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
দৌড়ে গিয়ে আমরা একজনকে ধরছি আর একটারে ধরছি, বা বাদ বাকি কোন বাকি আছে ওগুরে কাছ থেকে খবর লইবা খানো কি আছে না আছে, হে খবর বার করে দিব সব।
একটা ধরছো। হ্যাঁ, ঠিক আছে।
আর অ্যাকচুয়ালি এটা আমরা খরাকান্দির জোর মাথা নেই, তারা প্রায় দিন বসে নেই, আমরা সকালে উঠিয়া নমাজের উঠিয়া
দেখা জানি বেশি দেখো। দেবা ফিরো ভাই, ফিরো, থোড়া ফিরো।
দরিয়া দিছি ওখানে এখন ভাঙা লাগে তো আর
ও।